হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আবার আজকে চলে আসলাম লাফিজা টপস কর্নার থেকে উইন্টার আপডেট কিছু কালেকশন নিয়ে। খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, লং ওভারকোট পাবেন এবং আপনার এই যে মোটা কাপড়ের মধ্যে, হ্যাঁ, সুইটার কাপড়ের মধ্যে খুব সুন্দর সুন্দর আপনার ওভারকোট পাবেন। এগুলো আপনার ক্লাসিক ডিজাইন থাকবে আর সম্পূর্ণ চায়না কোয়ালিটি থাকবে। তো আমি এক এক করে দেখাই দিব। আর এগুলো আপনার আজকে খুচরা প্রাইস বলে দেবো। আর মূলত যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জেনুইন হোলসেল প্রাইসে দিয়ে থাকবো। হ্যাঁ, দেখেন এই কাপড়গুলো দেখেন, এগুলো আপনার ঢাকার বাইরেও পড়তে পারবেন, খুব সুন্দর। হ্যাঁ, একটু মোটা লেয়ারের মধ্যে কাপড়, ঠিক আছে। দেখেন শেফার, পুরো সম্পূর্ণ শেফার কাপড় থাকবে এগুলো। এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো, সেলাই ফিনিশিং, ঠিক আছে, খুব সুন্দর। এখানে বাটন আছে কয়টা, 8টা বাটন, 8 বাটন আছে। আপনার পকেট আছে দুই পাশে দুইটা। এখানে আপনারা দেখেন এই যে, আর এগুলো আপনার সেমি লংয়ে থাকবে, হ্যাঁ, সেমি লং প্যাটার্নের মধ্যে থাকবে। আর হাতাও আপনার খুব সুন্দর করে, হ্যাঁ, এই যে ডিজাইন করা আছে। এগুলো আপনার সাইজ থাকবে, এটা কালার নাই, এটার একটাই কালার, আপনার অ্যাভেলেবেল প্রোডাক্ট দেওয়া যাবে। হ্যাঁ, পার্পেল কালার। তো এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 1000 টাকা। হ্যাঁ, অনলি 1000 টাকায় খুব সুন্দর এই লং ওভারকোটটা পেয়ে যাবেন। তো আমি আরও বাকি ডিজাইন দেখাই দিচ্ছি। এটা আপনার কালার থাকবে না, ওটার একটাই কালার, অনেক ডিজাইন আছে। তো ওটার কাছাকাছি ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা দেখতে পাবেন। এটা কাপড়টা একটু ভালো কোয়ালিটি থাকবে, ডিজাইনটা খুব সুন্দর থাকবে। দেখেন এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, এটাও আপনার বাটনগুলো থাকবে খুব সুন্দর প্লাস্টিক বাটন। এখানে আপনার শোল্ডার আপনার বাটন ডিজাইন করা আছে, আর আপনার হাতাটা থাকবে ফুল হাতা। এগুলো আপনার ঢাকার বাহিরেও পড়তে পারবেন, কোয়ালিটি সেলাই ফিনিশিং খুবই সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 950 টাকা। এটার প্রাইস থাকবে অনলি 950 টাকা। এটা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে। অনলি 950 টাকা পেয়ে যাচ্ছেন এই ওভারকোটটা। তো এটার কালার নাই, এই কালার। তো এই আরেকটা ডিজাইন আছে লালের মধ্যে, দেখেন খুব সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ক্লাসিক। এটা আপনার লং ওভারকোট থাকবে, মানে হিপ কাভার করবে। এগুলো আপনার 40 আছে লম্বায়, আবার আপনার 36 আছে, 38 আছে। এটার সাইজ থাকবে 38 থেকে 46। এটা ব্যাক সাইডটা দেখায় দাও। হ্যাঁ, দেখেন এই যে এটার ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর। এটার আপনার কোনো কালার থাকবে না, একটাই কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল, প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। এই লালটার প্রাইস থাকবে হচ্ছে খুচরা প্রাইস 850 টাকা। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই প্রাইস কম পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা খুচরা প্রাইস। এটার কালার থাকবে না, একটাই কালার। তো আরেকটা ডিজাইনে চলে যায়, এই যে একটা ডিজাইন দেখেন, এটা আবার একটু লং প্যাটার্নের মধ্যে থাকবে, খুব সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটা খুব ক্লাসিক একটা ডিজাইন। এটা আপনার বাটন আছে 6 বাটনের, সরি 6 বাটনের। এটা আপনার কোড স্টাইলের মধ্যে থাকবে, ঠিক আছে। এটা হাতার এখানে আপনার খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা আপনার পকেট আছে, হ্যাঁ, এই যে দুই পাশে আপনার পকেট থাকবে। এটা লম্বাটা থাকবে হচ্ছে আপনার 38, 38-40 লং পেয়ে যাবেন। বডির সাইজ থাকবে 38 থেকে 46 সাইজ। ব্যাক সাইডটা দেখায় দাও। হ্যাঁ, দেখেন এই যে ব্যাক সাইডটা, ঠিক আছে, খুব সুন্দর। এগুলো কাপড় থাকবে হচ্ছে অরিজিনাল জিন্স গ্যাবার্ডিং, হ্যাঁ, অরিজিনাল জিন্স গ্যাবার্ডিং চায়না কাপড়ের মধ্যে। এটা থাকবে হচ্ছে প্রাইস খুচরা 1150 টাকা। হ্যাঁ, এটার খুচরা প্রাইস থাকবে 1150 টাকা। সাইজ অ্যাভেলেবেল, প্রোডাক্ট অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন এই কালারের অনেক প্রোডাক্ট দেওয়া যাবে। তো আরও অনেক ডিজাইন আছে খুব সুন্দর সুন্দর গ্যাবার্ডিংয়ের মধ্যে, জিন্স গ্যাবার্ডিংয়ের মধ্যে খুব সুন্দর সুন্দর। দেখেন ওয়াও, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, একটু লংয়ের মধ্যে থাকবে।
এটা সাইজ থাকবে 38-40 লম্বায়, হ্যাঁ 38-40 লম্বায় থাকবে। দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা এখানে, হ্যাঁ এটাও পকেট আছে খুব সুন্দর এখানে, ওভারকোট স্টাইলের মধ্যে। এটা হাতাটা থাকবে যে ফুল হাতা। এগুলো আপনি ঢাকার বাহিরেও পরতে পারবেন খুব সুন্দর করে, হ্যাঁ। এটার সাইজ থাকবে 38 থেকে 46। এটা কালার আছে দুইটা, হ্যাঁ দুইটা কালার আছে। এটা একটা ব্লু কালার আছে, দেখেন খুব সুন্দর কালার। যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে ব্লু কালারের সাথে রেড কম্বিনেশন কন্ট্রাস্ট আছে, খুব সুন্দর। এটাও সাইজ থাকবে 38 থেকে 46, ঠিক আছে। আর এটা খুচরা প্রাইস বলে দিব, খুচরা প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা। হ্যাঁ, এটার খুচরা প্রাইস থাকবে 1150 টাকা। এটার সাইজ থাকবে 38 থেকে 46। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটার ব্যাক সাইডের ডিজাইনটা এরকম থাকবে, ঠিক আছে। কাপড় কোয়ালিটি খুবই ভালো থাকবে। তো আরও একটা ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন, এটাও খুব সুন্দর। এই ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর, ক্লাসিক একটা ডিজাইন, খুব সুন্দর করে। হ্যাঁ, এখানে আপনার দেখেন ডিজাইন করা আছে। এটা পকেটটা থাকবে আবার এই পাশ দিয়ে, এগুলো আর কি কাছাকাছি ডিজাইনই থাকবে। এটার সাইজ থাকবে 38 থেকে 46। এটার কালার আছে দুইটা, বডির সাইজ থাকবে 38 থেকে 46। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবে। হোলসেলের ক্ষেত্রে প্রাইস কম থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। যে একটা কালার হচ্ছে কালো কালার, দেখেন কালোটাও কিন্তু খুব সুন্দর। দেখেন কালোটাও কিন্তু খুব সুন্দর কালার। হ্যাঁ, অনেক আছে কালো পছন্দ করেন, কালোটা নিতে পারেন। এই যে কালোর হাতাও খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটাও সাইজ থাকবে 38 থেকে 46। এটার প্রাইস থাকবে 1150, অনলি 1150 টাকায় খুব সুন্দর ওভারকোটটা পেয়ে যাচ্ছেন। এটার ব্যাক সাইডে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আপনার দোকানে আসতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নেবেন, আমি লোকেশন দিয়ে দিচ্ছি কীভাবে আসবেন। এটা location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নাম্বার 3/74, লাফিজা টপস কর্নার। তো আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।